আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi M M কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের আমি একদম ভিন্ন স্বাদের একটি সুজি আর খেজুরের গুড় দিয়ে দুর্দান্ত স্বাদের একটি পিঠে বা বিস্কুট বানিয়ে দেখাবো। আর এগুলো বানিয়ে কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করেও খেতে পারবে, খারাপ হবে না, খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। আর সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু একদম দারুণ মজার এই বিস্কুটটা বানিয়ে নিতে পারো। তো আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, কীভাবে আজকে এই পিঠাটা বানালাম বা বিস্কুটটা বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অবশ্যই কিন্তু পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তো সুজির পিঠা বানানোর জন্য প্রথমেই দেখো প্যানের মধ্যে আমি চা চামচে দুই চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো ঘি। আমি এক বাটি সুজি নিয়েছি আর সুজিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চুলোর ফ্লেম একেবারে কমিয়ে কিন্তু আমি সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। তো এই সময় সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচে দু চামচ পরিমাণ সাদা তিল। দিয়ে তিলটাকে খুব ভালোভাবে আমি সুজির সঙ্গে একটু সময় নিয়ে ভেজে নেব। তো এখানে সুজিটা কিন্তু খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি এক বাটি পরিমাণ পানি দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলোর ফ্লেমটা একেবারে কমিয়ে রাখবে। আর দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই কিন্তু এক কাপ আমি গুড় নিয়েছি এখানে। তো এক বাটি সুজির জন্য কিন্তু দু বাটি এখানে এক বাটি গুড় আর এক বাটি আমি পানি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, হাফ কাপের মতো নারকেল কোড়া, হাফ কাপের মতো আমি এখানে চিনি অ্যাড করেছি। তো মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে এখানে অ্যাড করতে পারো। তো অনবরত নেড়ে চেড়ে একটা আমি ডো তৈরি করে নেব। আর চুলোর ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে রাখবে এই সময়। তো এখানে আমি ডোয়ের মধ্যে চা চামচে দুই চামচ পরিমাণ এখানে গুঁড়া দুধ অ্যাড করছি। আর এই দুধটা কিন্তু অ্যাড করলে পিঠার টেস্ট অনেক বেশি ভালো হবে। তো এটাকেও আমি খুব ভালোভাবে ডোয়ের সঙ্গে একটু মিক্স করে নিচ্ছি।
তো এখানে কিন্তু সুজির ডোটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ সুজির ডোটা কিন্তু এই সময় প্যানের গা পুরোপুরি ছেড়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু সুজির ডোটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি নামিয়ে সুজির ডোটাকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার সুজির ডোটা বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে সুজির ডোটাকে একটু মেখে নেব। তো দেখো এখানে কিন্তু ডোটাকে আমি খুব ভালোভাবে একটু মেখে নিয়েছি। তো এবার আমি ডো থেকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। তো একটা ভাগ নিয়ে আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে, আর একটা ভাগ আমি একটু রুটির মতো করে বেলে নিচ্ছি। আর এই সময় দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, এরকমভাবে ডোটা বানিয়ে নিতে হবে। তো এভাবে আমি রুটির মতো করে একটু বেলে নিয়েছি, তবে খুব বেশি পাতলা করে কিন্তু আমি এখানে বেলিনি। তো এবার এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের সাইজে এইভাবে আমি কেটে নিচ্ছি পিঠার শেপগুলো। তো তোমরা কিন্তু যে কোনো শেপেই কেটে নিতে পারো। তো অতিরিক্ত ডোগুলো দেখো এইভাবে আমি একটু উঠিয়ে নিচ্ছি, এগুলো দিয়েও কিন্তু পরে আমি পিঠা তৈরি করে নেব। তো এখানে আমি পিঠাগুলো দেখো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু এখানে অনেক বেশি সফট থাকে, তাই তুলে নিয়ে আমি সরাসরি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেবো। তো পিঠাগুলো ভাজার জন্য কিন্তু এখানে পরিমাণ মতো আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাকে খুব হালকাভাবে গরম করে নিতে হবে। তো এবার আমি পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এই সময় কিন্তু চুলোর ফ্লেম একেবারে লো রেখে পিঠাটা ভেজে নেবে। তো পিঠাগুলোর একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তারপর অপর সাইডটাও আমি একটু উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই সময় কিন্তু পিঠাগুলো অনেক বেশি নরম থাকে, তো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু পিঠাগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো এইভাবে আমি তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। তো একইভাবে আমি অন্য পিঠেগুলো কিন্তু ভেজে নিচ্ছি।
তো একইভাবে পিঠেগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। তো এখানে আমি সমস্ত দেখো তিলের পিঠে বা সুজির পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর গরম অবস্থায় কিন্তু পিঠাগুলো অনেক বেশি নরম থাকে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। আর একবার বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবে, খারাপ হবে না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বাড়িতে এইভাবে একবার গুড় আর সুজি দিয়ে খুবই অল্প উপকরণ দিয়ে পিঠাটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।